আপনার জন্ম যদি যে কোনো ইংরাজি মাসের 5 তারিখ, 14 তারিখ বা 23 তারিখে হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি সমস্ত কিছু বিষয় সম্বন্ধে অবগত হবেন এই ভিডিওটি যদি পুরো দেখেন তাহলে। মাঝে স্ক্রল করবেন না, স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। কারণ অতি কষ্ট করে আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে আসি শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি বলে। আপনারা যে ভালোবাসা আমাকে দেন, সেই ভালোবাসার জন্য, একটা লাইকের জন্য, শুধুমাত্র আপনারা ভিডিওটা দেখবেন, একটা লাইক করবেন, সেই জন্য বারংবার আমি কিন্তু ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, যাদের জন্ম যে কোনো ইংরাজি মাসের 5 তারিখ, 14 তারিখ অথবা 23 তারিখে হয়েছে, তাদেরকে একটু দেখুন তো, তাদের ব্রেন প্রচণ্ড ফ্ল্যাকচুয়েট করবে, স্থির চিত্ত নেই, কল্পনা প্রিয়, প্রচণ্ড কল্পনা করতে ভালোবাসে, আর কল্পনার জগতেই থেকে যায়। ওই কল্পনার যে জিনিসটা নিয়ে কল্পনা করলো সেটাকে বাস্তবে রূপান্তরিত করা এদের পক্ষে সম্ভব হয় না। এরা উচ্চ চিন্তার অধিকারী বা অধিকারিণী। এরা বড় বড় চিন্তা করে, এই হব, সেই হব, ওই হবে, সেই হবে, অর্থাৎ আমার গাড়ি হবে, বাড়ি হবে, এই হবে, সেই হবে, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা তারা কিন্তু করে থাকে। তবে এই চিন্তাটা তাদের চিন্তাতেই রয়ে যায়। কারণ এদেরকে যদি আমি দেখতে যাই, আমার রিসার্চ অনুযায়ী, আজ দীর্ঘ 32 বছরের রিসার্চ অনুযায়ী আমি বলতে পারি, এরা কিন্তু দেখবেন বেশি দেরি পর্যন্ত রাত্রে মোবাইল ঘাটে এবং সকালে সকাল 8টা, 9টা, 10টার আগে তাকে উঠতে দেখবেন না। এই জিনিসটি হচ্ছে তার পতনের মেন কারণ। সে চিন্তা করছে, কিন্তু সে কোনো মতেই সেই কাজটি করে উঠতে পারছে না, তার লেজিপন ভাব। কারণ কোমর থেকে পা দিকে ব্যথা এনাদের হবে, খুব বেশি রোদ আর খুব বেশি ঠান্ডা এরা একদম সহ্য করতে পারবে না। যদি বাড়িতে এসি চলে দেখবেন 24-25-এ রেখেছে, 16-তে করলে কিন্তু খুব কষ্ট হবে এদের। এদের মাইগ্রেন পেন হবে, মাথা ধরা রোগ থাকবে এবং প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হবে। এরা পেটে কথা চেপে রাখতে পারে না। হওয়ার আগে, যে কোনো কাজ হওয়ার আগে সব কথা এরা বন্ধুবর্গের মধ্যে বা পরিচিত বর্গের মধ্যে শেয়ার করে ফেলে, যার জন্য এদের হওয়া কাজগুলো 99% জায়গায় এসে, অর্থাৎ সাফল্যের, সাকসেসমেন্টের দোরগোড়ায় এসে ফিরে যেতে হয়। এই সাপ সিঁড়ির খেলা দেখেছেন নিশ্চয়ই, লুডুর শেষের দিকে থাকতো, সেই তুরন্ত তারা উঠে যেয়ে আবার সেই সাপের খপ্পরে পড়ে তারা পুটে অবস্থান হয়, অর্থাৎ বিন্দুতে।
আবার তাদেরকে অনেক কষ্ট করে লাইফে উঠতে হয়। তাই আগাম আপনাদেরকে সতর্ক করছি, সামনে 2025 প্রতিজ্ঞা করুন, আর কখনোই নিজের কথা কাউকে হওয়ার আগে বলবেন না। আপনারা কি জানেন যে আপনি যে এই কথাগুলো শেয়ার করছেন তার জন্য কি হচ্ছে? আপনার কাজটা হচ্ছে না কেন? আপনার কাজটা একদম সাকসেসের দোরগোড়ায় এসে কেটে যাচ্ছে কেন? কারণ এই সময় রাহু এসে বসে পড়ে। রাহু বলে, করে দেখা, দেখি তোর কত দম, আমি রয়েছি রাহু, করে দেখাও। তখন কিন্তু বৃহস্পতি দুর্বল হয়ে পড়ে আর আপনার কাজটি হতে হতে আর হয় না। তাই এই যে 5 তারিখ, 14 তারিখ এবং যে 23 তারিখের গল্পটা বললাম, এরা আবার এদের জীবনে এমন জিনিস হয় দেখবেন, বিয়ের আগে কিন্তু প্রেম প্রীতি ভালোবাসা অনেক আসবে, কিন্তু বারংবার ব্রেকআপ, বারংবার ব্রেকআপ, এই ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ। বিয়ের কথা হয়ে গেছে, বিয়ের কথা পর্যন্ত হয়ে যে বিয়েটি আর হবে না, একদম এক্সট্রিম পয়েন্টে কেটে যাচ্ছে। দেখো, এদের মাঙ্গলিক দোষ আছে, মাঙ্গলিক দোষ। এই মাঙ্গলিক দোষটা কি, এটা নিয়ে পরের এপিসোডে দেখতে পাবেন। তো এখন আমরা আলোচনা করছি এই তিনটি জন্ম তারিখকে নিয়ে। যে তারিখটাতে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনি দেখুন আপনার জীবনে এইগুলো ঘটছে। আপনি বাইরে যখন থাকছেন তখন আপনার মাইন্ড, মোটিভ সব যেন ভালো থাকছে, ভেতরে এলেই, বাড়ির ভেতরে এলেই আপনার মন মেজাজ আর ভালো থাকছে না। তো দেখুন, এগুলো রেমেডি করতে হয়। রেমেডি যদি করতে চান অবশ্যই আমার কাছে আসতে হবে, যদি ভাবেন অন্য কারোর কাছে যেতে পারেন। চলুন আবার আলোচনায় ফিরে যাই। <laughs> তো কথা হচ্ছে যে এরা স্বপ্ন দেখতে ভালোবাসে কিন্তু বাস্তবায়িত করতে পারে না এই জন্মদিনের ছেলেমেয়েরা, কিন্তু এরাই পারে সেটা করতে যেটা অন্য কেউ পারে না। এদের মন খুব খোলামেলা, এরা খুব সরল প্রকৃতির, এভারগ্রিন, এভারগ্রিন, চিরসবুজ বলতে পারেন, চিরসবুজ। এদের বয়স ধরতে পারবেন না এবং এরা স্মার্টফুলে অর্থাৎ সফিস্টিকেটেড মাইন্ডেড, একটা টিপটপ ফিটফাট থাকবো, কারো অধীনে থাকবো না, স্বাধীন চেতা, স্বাধীন মনের মানুষ, একটু স্পাইসি খাবার, টেস্টফুল খাবার, তাছাড়া ভালো লাগবে না। ঠিক এই ধরনের ব্যক্তিত্ব এদের মধ্যে রয়েছে। এরা যদি প্রতি মঙ্গলবার নিরামিষ আহার করতে পারে তাহলে এদের জীবন থেকে মঙ্গলের যে কুপ্রভাবগুলো রয়েছে সেগুলো হালকা হবে। এছাড়া পেটের কথা যদি না বলে কারোর কাছে, তাদের এদের হওয়া কাজগুলো অবশ্যই হবে। এছাড়া আপনাদের দুটি ভয়ঙ্কর ব্যাপার রয়েছে। এক নম্বর, আপনাদের কিডনি সংক্রান্ত সমস্যা জীবনে আসতে পারে, কিডনির প্রবলেম জীবনে আসতে পারে, কিডনিতে স্টোন হতে পারে, কিডনি সংক্রান্ত সমস্যা আপনাদের আসার রয়েছে। কারণ দেখবেন আপনারা যখন ঘুম থেকে উঠছেন তখন দেখবেন কোমরটা যেন অবশ অবশ মনে হচ্ছে। কোমর থেকে পা দিকে যন্ত্রণা তো রয়েছে, কারণ আপনার শনির কুপ্রভাব আপনাকে ছেড়ে দেবে না। আপনার হাতে টাকা টিকবে না, আপনি টাকা রাখতে পারবেন না, টাকা আসবে আর টাকা বেরিয়ে যাবে। তাই অবশ্যই আপনাকে প্রয়োজন হয় আপনি ত্রিপুরা সুন্দরী কবচ পড়ুন, ত্রিপুরা সুন্দরী কবচ পড়ুন কোনো ভালো মানুষের সাহায্যে, ভালো পারদর্শিক যিনি রয়েছেন তার কাছে আপনি ভালো রাখতে পারবেন। আর আপনারা অবশ্যই সবুজ রঙের জামা ব্যবহার করবেন, গ্রিন অথবা পিঙ্ক, যে কোনো জায়গায় যাবেন, অনুষ্ঠানে যাবেন, এই কালার পরে যাবেন। এবং ভালো জ্যোতিষী বা ভালো তান্ত্রিক, ভালো বাস্তুবিদের কাছে পরামর্শ নিয়ে আপনি আপনার জীবনকে আরও ভালো করে তুলতে পারেন। তো বন্ধুরা অবশ্যই বলবো লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। যার এই এই তারিখে জন্ম তাকে অবশ্যই শেয়ার করবেন, নোটিফিকেশানটিকে অন করে রাখবেন। তো আজকে ভিডিও এ পর্যন্ত। আগামী নেক্সট ভিডিওগুলো কী নিয়ে তৈরি করব আমি, কোন কোন ভিডিও আপনাদের প্রয়োজন মনে হচ্ছে, সেজন্য অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, সেখানে লিখবেন আপনি কী ধরনের ভিডিও চাইছেন, বাচ্চা ছেলে পড়াশোনা নাকি প্রেম নাকি বিদ্বেষণ নাকি। আর যদি ভাবছেন যে আপনি আমার কাছে এসে আপনার সমস্যার সমাধান করবেন, তাহলে আসুন, এই এই চেম্বারে আমি থাকছি, কবে কোথায় কোন তারিখে সেটা অবশ্যই এই নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন। ফোনগুলো সকাল 10টা থেকে রাতে 10টা অবধি খোলা থাকে। আপনি বুকিং করুন, কনফার্ম বুকিং করে চেম্বার আসুন। আপনি চাইলে আপনার হাতটিকে ধরে আপনার মুখের হাসি ফোটানোটা আমার একমাত্র কাজ হয়ে দাঁড়াবে। চলুন নেক্সট ভিডিওতে চোখ রাখবেন। নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা তারা।